হ্যালো হ্যালো এই তোর মাদ্রাসায় কে যদি বলে তুই মাদ্রাসায় কাজটা তুই করেছিলি না আমি করেছিলাম কোন মাদ্রাসা রে মাদ্রাসায় তুই কি বড় গেছিস এই কে তুই আরে আমি বলছি শুয়ারের বাচ্চা কে তুই কে তুই মানে তুই মাদ্রাসায় আমার টাকা আটকাছিস এই জামারের বাচ্চা কাকে ফোন করেছিস তুই অদূর তোর কাছেই ফোনটা করেছি আমি জানোয়ার তুই মাদ্রাসায় যাচ্ছিস না রে জানোয়ার তোর না ঠেঙের ওই হেঁটো তলাতে পুরো খুলে নেবো তুই এই তুই তারা করলি কেন বাচ্চা তোর যদি থাকে তুই একবার তোমার ডেট দিতে যে তোর সাথে মারপিট করবো এই সুয়ারের বাচ্চা তোর এত বড় সাহস

তুই কত বড় রাজনীতির নেতা তুই একটা ঘোড়া cheating বাজ তোর বাড়ি খাওয়া হতো না তোর বাপের মৃত দিদার box তোর বাপ বাপ কিছু জমি জায়গা রেহে গেলো তুই একটা cheating বাজ জড়িত তুই এতো টাকার বাড়ি কথা থেকে করলি ওই CBI দে তোর না তোর কোথায় ফেলি তুই দেখ একটা বার তুই কার পাল্লায় পড়েছিস তোর কোন মার ভাতার রয়েছে তার কাছে যা FIR কর আমার নামে এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিলাম তুই আমার নামে কেস করেছিলি আঠারো হাজার টাকা জামিন দে আমি চলে এসেছিলুম আর তোর কি হাল করি তুই দেখ

তোর ব্যবস্থা করে দিয়ে দেবো তোর ওই হেঁটো তলা থেকে তোর ওই ঠেঙের রলা তুই যাদের লেগেছিলিস তাদের দি তোর পিঠকে তোর তোর সারা জীবন তুই খেয়ে বলছি বলতো কোন রবিকুল মানে তিন মুন্ডা রবিগুল তোর বাড়ির পাশের লোক আমি রাখ তুই বহুত চুটি আছিস তোর এত সহজে যাবে না তোর ঠেঙের রলা থেকে আগে হ্যাঁ তোর কুচে দিতে হবে তারপর তোর মাথায় জ্ঞান বুদ্ধি আসবে বহুত বহুত বড় শিয়ানা হয়ে গেছিস হ্যাঁ তুই বানিয়াড়ায় বোধ আমার খুঁজেছিস ওখানে তাই তো তোর ঘাড় গরম করতে দেবো তা না একটু ধৈর্য ধর